হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন আমি বাসি বিছানা তুলতে এসেছি। হ্যাঁ, এটাই হয়েছে। আজ আমার রাজপুত্তুর দশটা বাজিয়ে দিয়েছে ঘুম থেকে উঠতে। অনেক রাত করে কাল শোয়াই, আজ একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে। সকালের খাইয়ে দাইয়ে ওকে ফ্রেশ করে তারপর আমি বিছানাটা তুলতে এসেছি। এখন বাজে দুপুর দেড়টা। আমার ছেলের স্নান ধান খাওয়া দাওয়াও হয়ে গেছে। স্নানের পর মানে দুপুরে খাওয়া দাওয়ার পর প্রত্যেকটা বাচ্চার একটু ফলের রস দেওয়া উচিত, কিন্তু আমার দুষ্টু কোনো ফল খেতে চায় না। এই লেবুর রসটা কোনো রকমভাবে জোর জবরদস্তি ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি। মানে কোনো জিনিসই ও নিজের স্বইচ্ছায় খায় না। তোমাদের সঙ্গে আর একটা জিনিস দেখাবো। আজ থেকে কুড়ি বছর আগে একটি দাদু এই বাঁকটা তৈরি করেছিলেন নিজের হাতে, মানে বাঁশ খোদাই করে, কোনো রকম মেশিন ছাড়াই। কত সুন্দর দেখো। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার হাতের কাজ আমাদের এই পৃথিবীতে আজও রয়ে গেল স্মৃতি হিসেবে, তাই না? তারপর চলে গেলাম ছাদে। আমার শ্বশুরবাড়ির নিয়ম, উপবাস রাখলে, আগের দিন আমি উপবাস রেখেছিলাম, তোমরা সবাই জানো, উপবাস রাখলে পরের দিন নাকি টক খেতে হয়। সে যে কোনো টক, আম হোক, আমড়া হোক বা তেঁতুল হোক। আম এখন পাওয়া যাবে না, তেঁতুলও ঘরে নেই, ওর জন্য ছাদে চলে আসলাম আমড়া গাছ থেকে কয়েকটা আমড়া পারবো বলে। আর এই আমড়া গাছে যে কচি কচি ছোট পাতাগুলো হয়, আমরা ছোটোবেলায় কী করতাম জানো তো, এই কচি পাতাগুলো যেন পেরে আমরা খেতাম। কিন্তু এখন আমি খেয়ে মানে এত টক, আমার গা শিউরে উঠলো। ওই দেখে আমার জায়ের মেয়েরও শখ হলো ও খাবে, কিন্তু ও গালে দিয়ে মানে বমি করার মতো করে ফেলেছে, এত টক। আমড়াগুলো নিয়ে নিচে চলে আসলাম, ভালো করে সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে সিদ্ধ বসিয়ে দিলাম। পাশের বাড়ির কাকিমা ডাক দিল যে ওদের একটু পকোড়া বানিয়ে দিয়ে যাও। আমি চলে গেলাম দুষ্টুকে নিয়ে। পকোড়া বানানো আমার হয়েও গেছে। পকোড়াটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল, কফিটাও সুন্দর হয়েছে খেতে। ওর রিয়াকশানটা দেখেই বুঝতে পারছো। তারপর চলে আসলাম বাড়িতে, দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে প্রায় এগারোটা। আজ এই পর্যন্তই, আর ভিডিওটি বাড়াবো না, আমিও টায়ার্ড হয়ে গিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্তই, টাটা।